হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Micro Magic Life. It's me Afifa Binte Aminur. আজকে আমার কিছু কোরিয়া থেকে শিপমেন্ট এসেছে মিনিয়েচারের, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমার অনেক মিনিয়েচার কালেকশন এসেছে, সেগুলো আপনাদেরকে বের করে বের করে আমি এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। প্রথমেই আমি একটু বলে নিচ্ছি মিনিয়েচারটা কি। মিনিয়েচারটা হচ্ছে যে কোনো জিনিসেরই ছোট ভার্সনকে বোঝানো হয়, আর এই মিনিয়েচারটাকে ডল হাউসও বলা হয়। ডল হাউসের প্রোডাক্টগুলো এখানে আছে, মানে অতি ক্ষুদ্র যে কোনো জিনিস। এগুলো হচ্ছে কি আমরা বাস্তব লাইফে যেগুলো ব্যবহার করি সেগুলোরই রিয়েলিস্টিক ভাইবে মিনিয়েচার ক্রিয়েট করা হয়েছে এগুলোকে। তো এগুলো আমি চায়নার থেকে সাধারণত শিপমেন্টের মাধ্যমে আনানো হয়, এগুলো তেমন অ্যাভেলেবেল না। তা আজকে আমি আপনাদের সাথেই সবগুলো আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাপারগুলো ঠিক কতটুকু ছোট ছোট। আপনারা আরও বুঝতে পারবেন যে ব্যাপারগুলো আসলে অনেক ছোট, ইভেন এগুলোর মানগুলো অত্যন্ত ভালো। তো প্রথমেই আমি এখানে একটি ফ্রুটের অর্গানাইজারটা আপনাদের সাথে বের করে দেখাচ্ছি। আপনারা প্রায়ই যখন বাজার করতে যান মলে, তখন আপনারা এটি অবশ্যই দেখবেন। এটি হচ্ছে একটি ফ্রুট অর্গানাইজার, যেটি আমরা সাধারণত মিনা বাজার এইসব মলে, ভালো ভালো মলে গেলে দেখতে পাই। তো এগুলো আসলে দুইটা পার্টে এসেছে। এটার উপরে একটা পার্ট দেওয়া হয়েছে এবং বাইরে একটি পার্ট। এগুলো হচ্ছে 3 3 6টা পার্ট আছে, মানে 6টা পার্টে আপনারা যে কোনো ভেজিটেবল বা যে কোনো কিছু অর্গানাইজ করে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে এগুলোকে, এত সুন্দর, এবং এগুলোর মানগুলো, প্লাস্টিকের মান এত ভালো, মানে আপনারা সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন এগুলোর মান আসলেই অনেক ভালো, ইভেন অনেক টেকসই হয় এগুলো। এগুলোর সাথে দুইটি স্টিকার দেওয়া হয়েছে যাতে নিচে এগুলোকে রাখা যায়। তো সেই স্টিকারগুলো আসলে দিলে আসলে দেখবেন আপনারা পুরো এটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে একটি দেখুন কত প্রাইস ট্যাগও দেওয়া হয়েছে, ব্যাপারটা কিউট না? এখানে সব প্রাইসগুলো আর কি লাগানো যাবে, যেমন আর কি আমাদের শপিং মানে বাজারগুলা বা শপিং মলগুলাতে থাকে ওরকমই। ব্যাপারটা পুরো আমার এক হাতের সমান, মানে কত ছোট আপনারা এটা বুঝতেই পারছেন। তো এখন আমরা একটু চলে যাব আমাদের ফ্রুটস। আমরা আজকে এখানে ভেজিটেবলগুলো সাজাবো মেইনলি।
ভেজিটেবলগুলো আমরা এখন এখানে অর্গানাইজ করব। তো এই হচ্ছে কি আমাদের ভেজিটেবল। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভেজিটেবলগুলো আমার পুরো এক হাতের মুঠোই নেওয়া যাচ্ছে। দেখুন ব্যাপারগুলো কত কিউট, কত সুন্দর। ইভেন এগুলোর এক একটার মানও অনেক ভালো। প্রথমে এটা লাউ, পেঁপে, এগুলো দেখুন কত ছোট। তারপর এখানে আরও অনেক ভেজিটেবল আছে, এটা আলু আছে, তারপর অনেক পেঁয়াজ, এগুলো সবই অনেক ছোট ছোট। তারপর দেখুন এটি কত সুন্দর। আপনারা এটি মানে এগুলো এই ভেজিটেবলগুলো বাস্তব লাইফের মতনই দেখতে লাগছে। এখানে আমি প্রথমেই এখন একটা একটা করে সাজাচ্ছি। প্রথমে এটা আমি ভুট্টাটা রাখলাম, তারপরে বাদামটা দেখুন কত সুন্দর করে দেওয়া হয়েছে, তারপরে আলুটা দিলাম, তারপরে এখানে আরও ভেজিটেবলগুলো আমি দিয়ে দিয়ে সুন্দর করে পুরো অর্গানাইজারটা সে সাজাচ্ছি। ব্যাপারগুলো কতটা ছোট আমার মনে হয় আপনারা বুঝতেই পারছেন। এখানে পেঁয়াজটা রাখবো, এখানে মরিচগুলো দেখুন পুরা একেবারে এত লাল টসটসা, দেখেই কেমন জানি ভালো লাগছে। পরের সেকশনে আমি সাজাচ্ছি, দেখুন সাজানোর পর পুরো অর্গানাইজটার লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। Thank you everyone.